শুভ সকাল সকলকে, আমি Pranamita, আমার jibonsmriti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে কিন্তু আমার বাড়ি যাওয়ার দিন, তো তাই বৌদির সাথে একটু অনেক গল্প করলাম, তারপরে মায়ের আদর বৌদির আদর সবটাই খেলাম। আমার আজকের এই ছোট ব্লগে তোমরা কিন্তু দেখতে পাবে আমি বাবার বাড়ি থেকে কি কি নিয়ে যাচ্ছি, মানে বাবার বাড়ি থেকে বাড়ি যাওয়ার সময় কি কি দিল আমাকে, আর আমি কখন বাড়িতে পৌঁছালাম, আর আমি আজকে বাবার বাড়ি থেকে কি কি খেয়ে যাচ্ছি, সবটাই আজকের ভিডিওতে দেখতে পাবে। তো দুপুরে রান্না হয়েছিল শাকের ভাজা, যেহেতু আমি কলমি শাক খেতে ভালোবাসি, আর আমাদের এখানে লোটে মাছও বলে, আবার বাবলা মাছও বলা হয়। তো বাবলা মাছের ওই পুঁইডাটা দিয়ে চচ্চড়ি, ইলিশ মাছের ঝোল, আর তার সাথে ডালও হয়েছিল, আর দু রকমের ভাজা হয়েছিল। তো ভাজাটা আর দেখাতে পারিনি। আমি এখন ব্যাগও গুছিয়ে নিয়েছি। আর এখন মানে চান করার আগে তো কিছু মাছ নিয়ে এসে যেগুলো আমি বাড়ি নিয়ে যাব সেগুলো বানাতে বসছি, চিংড়ি মাছ আর ইলিশ মাছ। এখন ইলিশ মাছ মানে বুঝতেই পারছো এখনকার সময় ইলিশ মাছ মানে পাওয়াটা কতটা দুষ্কর। তো আমি যেহেতু খেতে ভালোবাসি, তো তার জন্য বাবা, দাদা আর তার সাথে সবজিও দিয়েছে। এখন যেহেতু শীতের সময়, তো সবজি দেওয়া আমাদের এদিকে একটা নিয়ম রয়েছে, মেয়েদের বাড়িতে শীতের সমস্ত রকম সবজি যায়, তো তার জন্য সবজিও এনে দিয়েছে। তো বাড়ি গেলে ওটা দেখাবো কী কী সবজি দিয়েছে।
মানুষ মানে বাবার বাড়িতে এলে বাড়ি যেতে ইচ্ছেই করে না, মনের মধ্যে প্রচুর কষ্ট থাকে, তবুও মুখে হাসি রাখতেই হয়।
আর আমি কিন্তু খেয়ে দিয়ে বিকেলবেলা রেডি হয়ে গেছি একেবারে। ওই যে দাদা বসে আছে রেডি হয়ে আমাকে ছাড়তে যাবে বলে। তো আমি ব্যাগ ট্যাগগুলো গোছানো হচ্ছে, মানে সবজির ব্যাগ। তো এবার দাদা আমাকে নিয়ে কিন্তু স্ট্যান্ডে চলে এসেছে। অনেক ব্যাগপত্র ছিল, তার জন্য আর রাস্তায় আমি ভিডিও করতে পারিনি। তো এখানে যেহেতু আমার শ্বশুরবাবু থাকে, তো শ্বশুরবাবু গেছিলো, তার জন্য ওখানে ওর গাড়িতে আমি বসছি, শ্বশুরবাবুর সাথেই বাড়ি যাব। আমি যে বাড়ি চলে এলাম, এবার বাড়ি এসেই মেয়েকে খাইয়ে দিলাম, তারপরে ড্রেসটা চেঞ্জ করে মাছটা আগে বানাতে বসছি, কারণ মাছগুলো বরফে ছিল। তো অনেকক্ষণ যেহেতু তারপরে বাইরে ছিল, তাই মাছটা কেটে লবণ মাখিয়ে রাখলে মাছটা ভালো থাকবে। এগুলো নিয়ে এসেছি, সেগুলো ভরবো। এই যে চিকেন শাক, আমাদের এখানে চিকেন শাক বলে, আর শিম, আর আমি অনেক সবজি যেহেতু দিয়েছি, আর এটা তো ওই যে বিনস, আর ওই একটা পলিথিনে ওই যে টমেটো রয়েছে, গাজর রয়েছে, আর বাড়িতে যেহেতু ওলকপি মূলা এইসব রয়েইছে, তাই জন্য ওগুলো আমি দিতে বারণ করেছিলাম। আর বেগুন, ধনে পাতা, অনেক অনেক রকমের সবজি দিয়েছে। তো সেগুলো এখন আমি ঠাকুমাকে বলেছিলাম তুমি সব পলিথিনে ভরে দাও, আমি গিয়ে ফ্রিজে রেখে দেবো। আর এটা এই বস্তার মধ্যে এতে রয়েছে শুটকি মাছ। আর আমার মেয়ে ফল খেতে ভালোবাসে, তো কিছু ফল আর টক লেবু। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখাবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।